আমাদের গ্রামের বাড়িতে অনেক রকম আমের গাছ আছে, আর সেখান থেকে আমরা প্রচুর আম নিয়ে এসে খাই পাঁচবিবিতেও। তো দেখতেই পাচ্ছেন আজকেও কিন্তু অনেক আম আনা হয়েছে, এক ডালা আম। তো মাঝে মাঝে এরকম করে নিয়ে আসা হয়। এই গাছের আমটা শেষ পর্যন্ত থাকে। কিছু দেশি গাছের আম আছে, কিছু কলমের আম আছে। তো আজকে যে আম দিয়ে আজকে রেসিপিটা তৈরি করে দেখাবো এটা হচ্ছে দেশি আম। আর এই আমটা পাকলে আমরা খেতে পারি না, টক মিষ্টি স্বাদের। আর পাকার জন্য পেরে ঘরে যদি রেখে দেই তাহলে বোটার কাছের অংশটা পচে পচে যাওয়ার মতো হয়, কালো হয়ে ওঠে, তাই আমাদেরকে খেতে ভালো লাগে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি বাংলাদেশ থেকে জাকিয়া সুলতানা বলছি। তো এই আমগুলো আমি কেটে নিচ্ছি, আর ভেতরটা কত সুন্দর হলুদ রং হয়েছে, একবার দেখেন শুধু। এই রং দেখেই মনটা খুবই ভালো লাগে, এত সুন্দর। আর এটা দিয়ে আচার তৈরি করলে এত মজা হয়। তো আমরা যখন এই আমটা হলুদ হয়ে যায়, বাহিরটা সবুজ, তখন একদম পাকা রাখ দিয়ে এই গাছের আমের আচার তৈরি করে নেই। আজকে সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি অফ ক্যামেরায় কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে একটু পাঁচফোড়ন দিয়েছিলাম, তার মধ্যে আমগুলো দিয়ে দিয়েছি। আর এখন এই যে আমি খেজুরের গুড় বক্সে করে রেখেছিলাম ডিপ ফ্রিজে, ফ্রিজ থেকে বের করেছি, গুড় থেকে এখনও ধোঁয়া উঠছে যেন। তো আমি এখানে আমটা কিন্তু আগে থেকে সেদ্ধ করে নেইনি পানি দিয়ে, সরিষার তেল দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে, তার মধ্যে একটুখানি পাঁচফোড়ন দিয়েছি। আসলে ক্যামেরা অন করতে খেয়াল ছিল না, অফ ক্যামেরায় এটা করে ফেলেছি, তো আপনারা বুঝে নেবেন, আমি বলে দিলাম মুখে। আর এখানে আমি খেজুরের গুড় যেটা বক্সে রেখেছিলাম ডিপ ফ্রিজে, এখনও ধোঁয়া উঠছে গুড় থেকে, সেই গুড়টা দিয়ে দিলাম। আর দেখুন হাতটা কীরকম কালো হয়ে যায় আম কাটলে, তো হাতের অবস্থা একেবারেই খারাপ। তো সেটা দেখে আর লাভ নেই, খেতে হলে কষ্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন গুড়টা আমি খুন্তি দিয়ে আমের নিচের দিকে দিয়ে দিচ্ছি, এতে করে গুড়টা তাড়াতাড়ি গলে যাবে চুলার উত্তাপ পেয়ে পেয়ে। তো সেই এই রকম করে দিতে হবে। আর এর মধ্যে খুব সামান্য পরিমাণ আমি পানি অ্যাড করে দিব, ওই হাফ কাপ মতো পানি অ্যাড করে দিব, ভয় নেই। এই আচারটাতে আমি একদম পানি জাল দিয়ে দিয়ে শুকিয়ে নেব, পানি সহ রাখবো না, সেই জন্য পানি দেওয়া যেতে পারে, কোনো প্রবলেম হবে না। তো দেখতে পাচ্ছেন আমিও একটুখানি পানি দিয়েছি। বন্ধুরা, আজকে যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কমপ্লিট করে নেবেন, আর সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। আপনি সময় সুযোগ মতো সেটা দেখে নিতে পারবেন। আর যে বন্ধুরা কাজটা আগেই করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
তো দেখতে পাচ্ছেন আমি আমগুলো কিন্তু গুড়ের শিরার মধ্যে খুব ভালোভাবে এটা জাল করে নিচ্ছি, একটু উল্টে পাল্টে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিলে ঘন ঘন গুড়টা তাড়াতাড়ি গলে যাবে, সেজন্য একটু নাড়াচাড়া করে দিচ্ছি ভালোভাবে। গুড়টা গলে গিয়ে অনেকটা সুন্দর হয়ে গেছে কালারটা আমের। আমের কালারটা কিন্তু এখন অনেকটা গাঢ় হয়েছে, দেখতে পাচ্ছেন। গুড়ের আচার খুবই ভালো লাগে, আর তার মধ্যে যদি হয় খেজুরের গুড়, খেজুরের গুড়ের এই আচারটা এত টেস্টি হয়, যারা এখনও তৈরি করে খাননি একবার অন্তত খেতে পারেন, সেই রিকোয়েস্ট করছি আমি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি নাড়াচাড়া করে দিচ্ছি এটা খুব সুন্দর করে। গুড়টা সামান্যই গলা বাকি আছে, কিছুক্ষণের মধ্যেই ওটুকুও গলে যাবে। তো বন্ধুরা, কিভাবে আচারটা তৈরি করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন, সাথেই থাকুন। আর এদিকে জাল দিতে দিতে গুড়ের শিরাটা একদম শুকিয়ে খুব ভালোভাবে টেনে গেছে। আচারটা কিন্তু এখন অনেকটাই শক্ত আকার ধারণ করেছে, দেখতেই পাচ্ছেন। আমি উপর থেকে আচারের রেডি মশলাটা দিয়ে দিলাম। আচারের এই রেডি মিক্সড মশলাটা আমার চ্যানেলে দেওয়া আছে রেসিপি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এই মশলাটা তৈরি করলে আর বাড়তি কোনো ঝামেলাই নেই। গুড়ের শিরায় আচারটা খুব ভালোভাবে সুন্দরভাবে এটা তৈরি করে নিয়েছি। আর উপর থেকে মশলাটা দিয়ে দিলাম। এই মশলার মধ্যে লবণ, মরিচ যা লাগে আর কি সব কিছুই দেওয়া আছে। আর খুবই অল্প তেলে এই আচারটা তৈরি হয়। দেখতেই পাচ্ছেন আমি শুধু এখন নাড়িয়ে দিচ্ছি, ঘন ঘন নাড়িয়ে দিতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে উল্টাপাল্টা করে দিচ্ছি, নিচের অংশগুলো উপরে তুলে নিচ্ছি আচারের, আর উপরের অংশটা যাতে নিচের দিকে যায় এরকম করে আর কি, এভাবেই জাল দিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, এই আচারটা তৈরি করা খুবই সহজ। আমি যেটুকু পানি দিয়েছিলাম সেই পানিটা কিন্তু এক বিন্দুও এর মধ্যে নেই। এটা মিডিয়াম লো হিটে আমি শেষের দিকে অনেকক্ষণ ধরে আরও জাল দিয়ে নিয়েছি। এতে করে আচারটা একদমই রোদে দিতে হবে না, রোদ ছাড়াই খুব সুন্দরভাবে এয়ারটাইট বক্সে রেখে খেতে পারবেন। তো আমি যেহেতু এয়ারটাইট বক্সে করে ফ্রিজেই রাখবো, তাই খুব ভালোভাবে আচারটা জাল দিয়ে নিয়েছি। এখন একটা বড় ছড়ানো পাত্রে আচারটা ঢেলে দিলাম। তো আমার আচার তৈরি একেবারেই কমপ্লিট। চাইলে কিন্তু দুই একদিন রোদেও দিতে পারেন। আর এই আচারটা তো গরম গরম রাখা যাবে না, তাই ছড়ানো পাত্রে ঠান্ডা করে নিয়ে তারপরে আচারটা বয়ামে রাখতে হবে। আর সেই জন্য আমি এরকম করে ছড়ানো পাত্রে ছড়িয়ে দিয়েছি যাতে ভালোভাবে ঠান্ডা হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই আচারের রেসিপি? এই ছোট্ট সাধারণ রেসিপিটা খেতে কিন্তু একেবারে অপূর্ব। আমি আবারও বলছি, বারবার বলছি, সত্যিই অপূর্ব। এখনও বাজারে অনেক রকম আম পাওয়া যায়, আপনারা কিন্তু সেখান থেকে কাঁচা আম কিনে এরকম করে আচার তৈরি করে খেতে পারেন। কচি আমের চাইতে এরকম পোক্ত আমের আচার খেতে খুবই বেশি ভালো লাগে। একবার হলেও আপনাদেরকে ট্রাই করার রিকোয়েস্ট করছি। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটা রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর সেই সঙ্গে চ্যানেলের সাথেই থাকবেন সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এরকম অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।